আজকে একটা জামাত নেতা একটা খুবই চমৎকার কথা বলছে। চমৎকার কথা হলো, বালু খেকোরায় নদী রক্ষা আন্দোলন করতেছে বিএনপির গণসমাবেশ নিয়ে জামাত নেতা। এটা বার্তা বাজারের নিউজ হয়েছে। বেসিক্যালি বিএনপি দীর্ঘদিন যাবৎ তিস্তা রক্ষা আন্দোলন করতেছে, জাগো বাহে তিস্তা বাঁচাও, দুলু ভাই সহ সেখানে নেতৃবৃন্দ এই কাজটা করছে। আমার খুব স্মরণ আছে, যখন এই তিস্তা নিয়ে আন্দোলন শুরু হয়নি তখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarek Rahman, তিনি ভারতের আগ্রাসন বিরোধী লড়াইয়ে আমাদেরকে উৎসাহ দিতেন। তিনি একদিন আমাকে বললেন, তারেক, ওই তিস্তা নিয়ে কোনো নিউজ হয় না, হ্যাঁ তুমি একদিন ওইদিকে যাইও তো, দেখে আসো তো কি অবস্থা, আমাদের এই নদীটা নাকি একবারে শুকায় গেছে। তার সেই পরামর্শে আমি শিশির ভাই এখন এনসিপি করে, উনি মহানগর উত্তরের দায়িত্বে আছেন। তো আমরা একটা টিম নিয়ে তিস্তায় গেলাম এবং তিস্তায় একবারে সরাসরি পানির মধ্যে নেমে সেখানে পুরাটা বিষয় তুলে ধরলাম এবং একবারে নদীর মাঝখানে আমরা যে দেখলাম যে একবারে ধুধু মরুভূমির মতো, এবং সেখানে নদীর মাঝে মাটি খুললেও এক ফোঁটা পানি বের হয় না, এতটুকু শুকনো হয়ে গেছে তিস্তার মাঝ বরাবর। এইটা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তিনি কোনোভাবে জানেন এবং আমাদেরকে ছবি, ভিডিও এবং ওখানকার কৃষকদেরকে নিয়ে একটা কাজ করার জন্য অনুরোধ করেন। আমার মনে আছে এই তিস্তা নিয়ে বিএনপির আগ্রহ অনেক আগে থেকে। সাম্প্রতিক সময়ে পদ্মা বাঁচাও, পদ্মা রক্ষা করার জন্য, পদ্মার পানির হিসাবের জন্য চাঁপাইনবাবগঞ্জে পদ্মা রক্ষা আন্দোলন গণসমাবেশ ডেকেছে বিএনপি এবং সেই প্রোগ্রামটা হয়েও গেছে। এই জামাত নেতা বলতেছে বালু খেকোরাই নদী রক্ষা আন্দোলন করতেছে বিএনপির সমাবেশ নিয়ে। আজকে একটা নিউজ দেখাই, দেখেন, তিস্তায় জামাত নেতার বালু লুট বন্ধ করলো ইউএনও। দেখেছেন? আজকে জামাত কথা বলতেছে, এই নদী রক্ষা আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করছে। আমরা একটা স্মরণ করি, একটা গণমাধ্যমে নিউজ হয়েছিল যে ভারতের বুকে, হ্যাঁ, খালেদার চাবুক, এরকম একটা নিউজ হয়েছিল। এটা আসলে কি প্রেক্ষাপটে এই নিউজটা ছিল? বেসিক্যালি বেগম খালেদা জিয়া আন্তর্জাতিক পর্যায়ে আপনার হলো সেটা সম্ভবত ছিল জাতিসংঘের পরিবেশ বিষয়ক একটি বড় একটা ফোরাম। সেই জলবায়ু ফোরামে তিনি ভারতের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন এবং ভারত কিভাবে আমাদের পানির ন্যায্য হিস্সা মেরে দিচ্ছে, আমাদেরকে বঞ্চিত করতেছে, সেই বিষয়ে তিনি একটা সুন্দর আলোকপাত করেন। সেই সময়ে তিনি হুমকি দেন যে ভারত যদি পানির হিসাব বুঝে না দেয় আমরা আন্তর্জাতিক আদালতে মামলা করব। সেই প্রেক্ষিতে নিউজ হয়েছিল ভারতের পিঠে খালেদার চাবুক। ঠিক আছে, জামাত ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কোনো কথা বলে না। কোনো একটা দল ভয় পেয়ে নাও বলতে পারে, কিন্তু ভারতের আগ্রাসন বিরোধী একটা গণজমায়েত, নদীর পানির হিসাবের গণজমায়েত এইভাবে প্রশ্নবিদ্ধ করতে পারে? আমি জামাতকে উদ্দেশ্য করে বলছি, এইটা রাজনৈতিক এথিক্স বলে, এইটা রাজনৈতিক এথিক্স বলে যে ভারতের আগ্রাসন বিরোধী একটা প্রোগ্রাম, এই নদী নিয়ে আমরা কত সাফার করি ভাই। আমাদের বাংলাদেশের চারপাশে 500টার উপরে বাঁধ রয়েছে 54 নদীর উপরে, কোনো নদীর বাকি রাখে নাই। এক নদীর উপর 3 জায়গায় 4 জায়গায় বাঁধ দিয়ে পানিটা উল্টা দিকে নিয়ে যায়, চাষাবাদ করে। বাংলাদেশে চাষাবাদ হচ্ছে কিনা এটা তাদের দেখার কিছু নাই। এইটা নিয়ে জাতীয়তাবাদী দল বিএনপি কাজ করছে। আমাদের আমজনতা দলের পক্ষ থেকে আমরা যার পর নাই ক্যাম্পেইন করেছি, চেষ্টা করেছি, আমরা সফল হই বা না হই, কিন্তু ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলা, একটা ব্যবস্থাপনা নেওয়া, একটা প্রোগ্রাম নেওয়া, একটা মিছিল করা এতটা সহজ বিষয় না। সীমান্তে আমার নাগরিক হত্যা হতো, বেশি লোক পেতাম না। আজকে আমজনতা দলের হাজার পাঁচেক সদস্য নেতাকর্মী, কিন্তু একসময় আমাদের মাত্র 100 জনও ছিল না এই ঢাকার ভিতরে। তখন তার মধ্যে 10-15 জন আমরা সময় দিতাম। এই 10-15 জন নিয়ে আমার পিছনে ক্যামেরা ধরে আছে ইয়াসিন আরাফাত, আমাদের আলামিন, আমাদের নান্নু, মাফি, আমরা মিলায়ে ছোট ছোট ক্যাম্পেইন করতাম, নাকি আরাফাত? সেই ক্যাম্পেইনে মাইক ধরে বলতাম, শুনুন শুনুন, সীমান্তে আজকে ঝিনাইদহ সীমান্তে নাগরিক হত্যা হয়েছে, তারপরে আখাউড়া সীমান্তে নাগরিক হত্যা হয়েছে, পঞ্চগড়ের সীমান্তে নাগরিক হত্যা হয়েছে। আমরা মাইকিং করতাম ছোট পরিসরে, ঠিক আছে? মানে এই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আওয়ামী লীগের সময়ে এ ধরনের প্রোগ্রাম কি যে দুশ্চিন্তার ছিল। আচ্ছা, আজকে আমি জামাতকে বলি, আমরা তো শেখ হাসিনার সময়েই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে প্রোগ্রাম করছি। শেখ হাসিনা চলে যাওয়ার পরে জামাতি ইসলাম যে একটা ইসলামপন্থী দল, এবং এই যে ভারত এত মুসলিমদের উপর নিপীড়ন করে এবং বাংলাদেশ একটা মুসলিম আধিক্যের দেশ, সেই দেশে যে ভারত আগ্রাসন করে, দল হিসেবে জামাত কোনোদিন প্রতিবাদ করেছে?
ভাই, আমি একটা কথা বলি, একটা দলের ব্যানার অনেক গুরুত্বপূর্ণ। আমজনতা দলের ব্যানারে একজন, এই দলেরই একজন ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই নামে একটা বক্তব্য দিয়েছিল, আপনারা মনে করেন। আমি তারেক যাইয়ে মাইকটা কাইরে নিয়ে বলছিলাম যে এই মাইকে, এই আমজনতা দলে আমাদের মাইকে এই ভারতের সাথে বন্ধুত্ব চাই এই বক্তব্যটা দিতে পারবা না, ঠিক আছে? মনে আছে আপনাদের মাইক কেড়ে নিয়েছিলাম। এইটা আমাদের রাজনৈতিক এথিক্স, যে আমাদের ফোরাম থেকে ভারতের সাথে বন্ধুত্ব চাই এটা আমরা বলতে দেব না, এই শব্দটা। তারপরে ইনিয়ে বিনিয়ে বলেন যে বন্ধুত্ব চাই কিন্তু সমতা চাই, কিন্তু এই চাই ওই চাই, হাই চাই তাই চাই, এগুলো বলতে পারেন। আবার বলবেন সমতার ভিত্তিতে চাই, ন্যায্যতার ভিত্তিতে বন্ধুত্ব চাই। এত নাটক বুঝি না ভাই। ভারতের একটা বালুকোনাও বাংলাদেশকে বন্ধু মনে করে না, ঠিক আছে? নাগরিকরা বাংলাদেশকে বন্ধু মনে করে না, করে না মানে করে না, ঘৃণা করে বাংলাদেশকে, ঘৃণা করে। এই যে হাসপাতালে বাংলাদেশের নাগরিকরা যাইতো ভারতের, কি পরিমাণ হ্যারাসমেন্ট করছে। বাংলাদেশের নাগরিকরা ভারতে গেলে ভারতেরই লাভ, টাকা পয়সা খরচ করে, কি ঘৃণা করছে। তারপরে আমরা যখন বয়কট দিলাম এই ভারতীয় দূতাবাসে, কি হইল, লিফলেট বিতরণ করতে যায় ভারতীয় দূতাবাসের কর্মকর্তাদের সাথে আমার ক্যাসাল হয়েছে। ক্যাসাল হয়ে 7টা মাস ভিসা বন্ধ ছিল। এই 7 মাসে কি কি লিফলেটটা দাও তো আমাদের, এই 7 মাসে কি হয়েছে জানেন? আমি বলতেছি দেখেন, এই 7 মাসে কি প্রভাব পড়েছিল সেই সময়। এই 7 মাসের মধ্যে 19 এপ্রিল 2025 নিউজ হয়েছিল bdnews 24-এ যে ভারতে গিয়ে 7 মাসে ক্রেডিট কার্ড ব্যয় কমেছে 73.15%। এটা আমরা করেছি, আমাদের ওই যে ক্যাসাল লাগাইছিলাম না, সেই ক্যাসালের ফলে। 23 এপ্রিল 2025 নিউজ হয়েছে ভারত থেকে আমদানি কমেছে 84.88%, ভারত থেকে তুলা আমদানি কমেছে 23 থেকে 19% কমে এসেছে। তারপরে ট্যুরিস্ট ভিসা বন্ধ হয়ে গেছে, কেনাকাটা ভারতে গিয়ে কমে গেছে। এই সব কিছু না তিলে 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 লড়াই করতে হয়েছে। এই আমরা ছোট্ট একটা দল হিসেবে আমজনতার দল করেছি। আর লন্ডন থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman, বিএনপির, সরি আমাদের বলছি মানে আমাদের দল না তো, তবে যেহেতু আগ্রাসন বিরোধী আন্দোলন করি সেই জন্য ভাই মনে হয়, বড় ভাই মনে হয়, ওই জন্য বলছি আমাদের। তো আমাদের তারেক ভাই সেখান থেকে নিয়মিত পরামর্শ দিতেন যে তোমরা রিক্সাওয়ালার গায়ে একটা পণ্য বর্জনের টি শার্ট লাগায় দাও, তোমরা হলো এইভাবে এইভাবে ক্যাম্পেইন করো, সারা দেশে একটু ঘোরো, লিফলেট বানাও। এবং সেই লিফলেট বানায় দেওয়া সাত্তার পাটোয়ারি ভাইয়ের মাধ্যমে যোগাযোগ করতেন। এই হলো Tarek Rahman সাহেব, ঠিক আছে।
Tarek Rahman সাহেব তিনি এই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে এরকম সজাগ। এই যে রিজভী ভাই আপনার হলো বিএনপি পার্টি অফিসের সামনে ভারতীয় চাদর পুড়িয়ে দিলেন, তার ওয়াইফের কাছে থাকা ভারতীয় শাড়ি পুড়াই দিলেন। ভাই, এটা কি একটা দল চাইলেই ইচ্ছা করে পুড়তে পারে? চাইলে ইচ্ছা করতে পুড়তে পারে? কিন্তু কি একটা ন্যারেটিভ বার করালো যে বিএনপি মানে ভারতের দালাল। বাপ রে বাপ, মানে হুট করে কেন হলো, কোন বক্তব্যের প্রেক্ষিতে হলো কেউ জানে না। অথচ জামাতের আমির বলতেছে যে ভারতের সাথে বন্ধুত্ব চাই, সুসম্পর্ক চাই, ভারতের সাথে শত্রুতা করতে চাই না। ইনিয়া বিনায়া নাকে খত দেওয়ার পরেও জামাত ভারতের দালাল না, আর বিএনপি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করে ভারতের দালাল, তাই তো? তারপরে সালাউদ্দিন ভাইরে ভারতের দালাল বানায় দিচ্ছে। কেন? সালাউদ্দিন ভাই বাইচা আছে কেন? এই জন্য সে ভারতের দালাল। ইলিয়াস ভাই মরে গেছে, এই জন্য সে দেশপ্রেমিক, আর সালাউদ্দিন ভাই বাইচা আছে, এই জন্য ভারতের দালাল। তা আমিও তো বাইচা আছি, আমি ভারতের দালাল। তারপরে ওই যে জামাতের আরমান নাকি আরমান, তারপরে আজমের ছেলে আজম ভাই, গোলাম আজমের ছেলে আজমি, আরমান, এরাও তো বেঁচে ছিল। আজমি সাহেব তো এসি রুমে ছিল। ইয়ে ভাই বক্তব্য দিল না, আরেকজন সেনা কর্মকর্তা, কি নাম ওনার ভুলে গেলাম, হ্যাঁ, তিনি বলল যে আজমি সাহেবরা এসি রুমে ছিল। তাহলে এরা যেহেতু বাঁচে ছিল, শেখ হাসিনা দীর্ঘদিন যেহেতু বাঁচাই রাখছে, তারাও কি ভারতের দালাল নাকি? তো এই ধরনের অনেক গল্প গুজব ছাড়াই ছাড়াই এরকম ভাবে এমন একটা অবস্থায় নিয়ে গেছে যে বিএনপি ভারতের দালাল, ঠিক আছে? তো এই ন্যারেটিভগুলোর পিছনে আজকে বলছি, সত্যিকারের ভারতের দালাল কে দেখতেছেন? ভারতের বিরুদ্ধে প্রোগ্রাম করলে তাদের জ্বালাপোড়া করে, সেই হলো ভারতের দালাল। যারা ভারতের বিরুদ্ধে জীবনে প্রোগ্রাম করে না, সে হলো ভারতের দালাল। যে মুখে বলে, এইভাবে সাহস করে বলে, যে আমার কাছে আশ্চর্য লাগছে যে গণ অভ্যুত্থানের পরে হঠাৎ করে জামাতের আমির একটা সংবাদ সম্মেলন ডাকলো, ডাইকা সেই প্রোগ্রামে কয়েকটা কথা বলছে। একটা কথা বলছিল যে বাংলাদেশে ধর্মের ভিত্তিতে কাউকে রাজনীতি করতে দেব না। জামাতের আমির শফিকুর রহমান সাহেব এই কথা বলেছে। জামাতের ভাইয়েরা কেমন লাগে বলেন, কেন বলছে? এই কথাটাই যদি বিএনপি বলতো, এই কথাটাই আওয়ামী লীগ বলতো, জাতীয় পার্টি বলতো, তাহলে কি অবস্থা হইতো? কিন্তু তারা বলতেছে এগুলো। আবার তারা বলতেছে, কি বলতেছে? যে ভারতের সাথে বন্ধুত্ব চাই, সুসম্পর্ক চাই। 28 আগস্ট ভারতের কাছে জামাত নাকে খত দিল কেন, এটা আমি জানতে চাই। এবং সেই সময় ভারত বলেছিল জামাতের বিবেচনা, জামাতের আবেদন, জামাতের বন্ধুত্বের আহ্বান তারা বিবেচনা করবে। এত কিছুর পরেও তারা ভারতের দালাল না, বিএনপি ভারতের দালাল। এই কথাগুলো এই জন্য বলছি, আমাদের ভারতের আগ্রাসন বিরোধী কোনো লড়াইয়ে জামাত কোনোদিন সংহতি জানায়নি, বন্ধুত্ব জানায়নি।
ঠিক আছে, কখনো বন্ধুত্ব জানায়নি। অথচ বাংলাদেশে কোনো রাজনৈতিক দল যদি শফিকুর রহমান সাহেবের মুক্তি চায়, তাহলে আমাদের দল থেকে প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল। তিনটা পয়েন্ট ছিল, তিনটা পয়েন্টের একটা পয়েন্ট ছিল ডক্টর শফিকুর রহমানের মুক্তি চাই। ডক্টর শফিকুর রহমানের মুক্তি চাওয়া এতটা সহজ ছিল না কোনো রাজনৈতিক দলের জন্য, ঠিক আছে? কিন্তু ধুমায় এখন গালি দিব, এই যে একটু ভুল ধরছি, রাজনীতি করেন না, একটু সহ্য করলে কি হবে? আওয়ামী লীগ সহ্য করে না, বিএনপি সহ্য করে না, তা আপনারা দল, আপনারা একটা দলই হয়ে ওঠেন নাই। যার সহ্য ক্ষমতা নাই সে আবার রাজনীতি করে কিভাবে? এই ভারতের পক্ষে চাটাচাটি বন্ধ করেন, ঠিক আছে? পারলে আপনারাও এই যে নদী রক্ষা আন্দোলন করেন, পারলে আপনারাও পণ্য বর্জনের আন্দোলন করেন, ভারতের পণ্য বর্জন, হ্যাঁ, পারলে আপনারাও সীমান্তে নাগরিক হত্যার প্রতিবাদ করেন। এত এত সীমান্তে নাগরিক হত্যা হলো, জীবনে জামাত কোনোদিন প্রতিবাদ করছে? কোনো প্রেস বিজ্ঞপ্তি দিছে? কোনো মিছিল করছে? হ্যাঁ, বাংলাদেশে আমি যেটা মনে করি, আমরা কেন বিএনপিকে বন্ধু মনে করি, আমরা জানি যে রাজনৈতিকভাবে নির্বাচন কেন্দ্রিক বিভিন্নভাবে বিএনপি আমাদের হয়তো বা কোনো সাপোর্ট দেবে না, অথবা এগুলো সম্ভাবনা খুবই ক্ষীণ। আমরাও কোনো সময় কোনো এলাকায় গিয়ে বলি নাই আমাদের জন্য দোয়া করেন এই এলাকায় নির্বাচন করব। আমরা একটা ছোট দল, তারপরেও কেন বিএনপিকে আমরা সমর্থন করি জানেন? জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদ শব্দের অর্থ জানেন? কতজন দেখতেছে? 310। আচ্ছা, জাতীয়তাবাদ শব্দের অর্থ হলো দেশকে ভালোবাসা, দেশের বিষয়টা আগে, ঠিক আছে? চাকমা জাতীয়তাবাদ মানে কি? যে চাকমাদের স্বার্থ নিয়ে সে কাজ করে। এভাবে বাংলাদেশি জাতীয়তাবাদ মানে হলো বাংলাদেশের স্বার্থ নিয়ে কাজ করে। এবং জাতীয়তাবাদ শক্তির কোনো বিদেশি বন্ধু নাই, আমি একটা বক্তব্যে বলেছিলাম। তারা তাদের ভারত বন্ধু না, পাকিস্তান বন্ধু না, আমেরিকা বন্ধু না, ইউরোপ বন্ধু না। এবং দেখবেন জামাত যেরকম দুই দিন পর পরই বিদেশি প্রতিনিধিদের সাথে মিটিং করে, আপনি দেখবেন না কখনো জাতীয়তাবাদী দল এই ধরনের কোনো বিদেশির সাথে প্রতিদিন মিটিং করে। তার মানে তারা এগুলো ধার ধারে না, তাদের এগুলো দরকার হয় না, তাদের দরকার হলো জনগণের সাথে সম্পর্ক। জামাত যেহেতু সেটা করতে পারতেছে না, তাই প্রতিদিন বিদেশিদের সাথে মিটিং করে। বিদেশিদের সাথে এত মিটিং কেন? আপনি কি সরকার? আপনি কি সরকার? যদি সরকার হয়, সরকারের সাথে বিদেশি প্রতিনিধিরা মিটিং করবে। সরকার রানিং থাকা অবস্থায় একটা বিরোধী দল, একটা রাজনৈতিক দল, সরকার না এরকম একটা দল যখন সারাক্ষণ বিদেশিদের সাথে মিটিং করে, তার মানে সে ষড়যন্ত্র করতেছে, তার মানে সে গুটি বাগাইতেছে। এই গুটি বাগানো বন্ধ করেন। ৭১-এর বিষয়ে নাকে খড় দেন।
ওই যে বলেন না, যদি আমরা ভুল করে থাকি, যদি দেশের মানুষ কষ্ট পায় ক্ষমা করে দিয়েন। বাপ রে বাপ, যদি দেশের মানুষ কষ্ট পায় তাহলে ক্ষমা করে দেবে, মানে দেশের মানুষের দায়, তারা যদি মনে মনে কষ্ট পায় তারা ক্ষমা করে দেবে, তাও নিজে বলবে না তোমাদের কষ্ট দিচ্ছি ক্ষমা করে দাও, কিন্তু এখানে এদিক ক্ষমাও চাবে, আবার এখানে এসে আমাদের গালিও দিব। এই হলো তাদের দ্বিচারিতা। এগুলো স্পষ্ট করতে হবে, স্পষ্ট করতে হবে। আপনি বাংলাদেশে যখন মজলুম ছিলেন, সেই মজলুম হিসেবে আমরা সমর্থন দিছি, আমরা আপনার উপর নিপীড়নের প্রতিবাদ করছি, আপনার দলের নেতাকর্মীরা জীবনে প্রতিবাদ করেনি, এই প্রতিবাদটা আমরা করছি, ঠিক আছে। কিন্তু এই গণ অভ্যুত্থানের পরে যা শুরু করছেন, যে আপনার লোকজন যে বলছে গোলাম আজমের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বেটা গোলাম আজম কোনোদিন বলছে এই বাংলা তার? কোনোদিন বলছে নাকি? গোলাম আজম কোনোদিন বলছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি? কখনো বলছে? তাহলে গোলাম আজম যদি এটা না বলে, স্বাধীনতা উত্তর বাংলাদেশে গোলাম আজম যদি এই বাংলাদেশকে স্বীকৃতি পাওয়ার থেকে বাধাগ্রস্ত করতে পারে, তাহলে কিছু এই বাংলাদেশের নাগরিক সেই গোলাম আজমের আদর্শ নিয়ে স্লোগান দেবে গোলাম আজমের বাংলা, আর আমাদেরকে এটা মাইনে নিতে হবে। এতটা সহজ না মনে হয় রাজনীতি। ওই জন্যই আমি বলছিলাম মাথাটা নিচ করে রাখবেন রাজনীতি করতে হলে, করে রাখতে হবে, করে রাখতে হবে। দেশের পক্ষে অবস্থান নেননি, যারা দেশের পক্ষে অবস্থান নেবে না তারা মাথা নিচু করে রাখবে না। এই গণ অভ্যুত্থানে আপনাদের কতটুকু অবদান বলেন তো? ছবি দেখাতে পারেন না কেন? ভিডিও নাই কেন? এই যে 13 তারিখে আওয়ামী লীগ লকডাউন দিল নাকি? 13 তারিখে আওয়ামী লীগ লকডাউন দিল, দেখলাম যে আওয়ামী লীগের কার্যালয়ের সামনে এই মোটা মোটা স্ট্যাম্প নিয়ে সেখানে গিয়া পতাকা বাঁধতেছে, তারপরে সেটা নিয়ে মিছিল করতেছে, সেটা নিয়ে ক্যাম্পেইন করতেছে। আমার কথা, এই জুলাই গণ অভ্যুত্থান সত্যিকারের অর্থে যারা ঘটাইছিল তারা তো 5 তারিখের আগেই লাঠি নিছিল। আজকে গুলিস্তানে তারা কিন্তু কেউ এই লাঠি নিতে যায়নি, কারণ গণ অভ্যুত্থান যারা ঘটাইছে তারা জানে, তাদের মধ্যে আত্মবিশ্বাস আছে। যেই ছেলেগুলো গুলিস্তানে আওয়ামী লীগের কার্যালয়ের সামনে গিয়ে মোটা মোটা স্ট্যাম্প নিল, একটা ছবি তোরা দেখাতে পারবে এই গণ অভ্যুত্থানের মধ্যে ছিলে এরকম লাঠি নিয়ে? হ্যাঁ, এখন ফাঁকা মাঠে লাঠি নিয়ে বীরত্ব দেখাতে গেছে না? হ্যাঁ, যেদিন বীরত্ব দেখানোর কথা ছিল সেই ট্রেনটা মিস করছো, সেই ট্রেন মিস কইরা আজকে নতুন করে লাঠি নিয়ে বীর পুরুষ থাকতে গেছো, তাই না? তো যাই হোক, শেষ আবার নিন্দা জানাই, এই ধরনের কথাবার্তা যদি বলে একবারে মুখে ঝামা ঘষায় দেবো, ঠিক আছে? ভারতের দালালি করো না, রেখে দাও।